বিয়েবাড়ির থেকে অত্যন্ত সুন্দর এবং সহজ পদ্ধতিতে এই দুইটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলি আমাদের এখন বিয়ের মরশুমে বিয়ে বাড়িতে কিন্তু মাস্ট চলছেই। এই রেসিপিগুলি হচ্ছে কাতলা মাছের shorshe katla আর হচ্ছে চিলি ফিশ, দুটো কমন রেসিপি, বাট খেতে দুর্দান্ত হয়। আর আমরা এগুলি রেস্টুরেন্টে খাওয়ার জন্য বসে থাকি বেশি বেশি টাকা দিয়ে। চলো সেটাকে আজকে ঘরের মধ্যেই করে নিয়েছি চটপট করে। এখানে আমি নিয়েছি 3 পিস কাতলা মাছ, পিঠের পিসগুলিকে আর লেজাটাকে রেখে দেবো আলাদা করে ভাজা। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে আগে মেরিনেট করে নিচ্ছি। এই সর্ষে কাতলা রেসিপিটা কিন্তু আমরা বাঙালি বিয়ে বাড়িতে বিশেষ করে একদম কমন একটা রেসিপি, এটা কিন্তু হবে, বড্ড ভালো লাগে খেতে, আমার তো দুর্দান্ত লাগে। বাট বিয়ে বাড়িতে হয় কি বড় বড় পিস থাকে, রান্নাগুলি একটু ভালো করে হয় না, ভিতরে পানসা হয়ে থাকে। কিন্তু এইটা ঘরের মধ্যে হবে একদম চটপট আর টেস্ট অসাধারণ হবে। 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর হচ্ছে কয়েকটা চারমগজ, 15-20টার মতো চারমগজ নিয়ে ভালো করে ভিজিয়ে ধুয়ে কাঁচা লঙ্কা দেবো সঙ্গে 2টা বা 3টা দিয়ে টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে দিয়েছি। তোমরা বেশি ঝাল খেলে ঝাল দিতে পারো, আমি কিন্তু বেটে নিয়েছি চট করে। বেটে কড়ার মধ্যে এখন দিয়ে দিলাম ফরচুন মাস্টার্ড অয়েল দিয়ে আমি এখানে 3 পিস মাছ এটাকে একটু হালকা করে ভেজে নেব। আর পেস্টের মধ্যে কিন্তু আর কোনো মশলাই অ্যাড হচ্ছে না, আর কোনো কিছু লাগছে না, জাস্ট এতটুকু মশলা দিয়ে আমার এখানে shorshe katla হয়ে যাবে একদম রেডি ঝটপট করে। তো ঘরের মধ্যে ঝটপট করে বানিয়ে খেয়ে নেই। চলো এখানে এই তেলটার সঙ্গে আরেকটু তেল অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে আমি এখন এই মশলাটাই দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন বা জিরে ধনে কোনো কিছুই লাগছে না, এতটাই সহজ আর এতটাই টেস্ট হয়। তেল ছাড়লো, এখন আমি দিয়ে দিলাম মাছের পিসগুলিকে। মাছটিকে কিন্তু আমি লাল করিনি, হালকা ব্রাউন ব্রাউন হয়েছে তখন নামিয়ে নিয়েছিলাম। এখন এই সর্ষে পেস্টের সাথে একটু ভেজে নেব, দিয়ে দেবো 1 কাপ জল একটু হালকা গ্রেভি রাখার জন্য। তো ঢাকনা দিয়ে তুলে এখন কিন্তু হয়ে গেছে এখানে আমার shorshe katla রেডি। একদম চটজলদি হয়ে যায় আর খেতেও বড্ড ভালো লাগে। তোমরা কিন্তু এরকম করে ঘরের মধ্যে খেতেই পারো বিয়েবাড়ির স্টাইলে। shorshe katla আমার হয়ে গেছে রেডি। রবিবারে দুপুরে যদি একটু জমজমাট একটা খাবার না হয় কী করে হয় বলো? তো এখানে আমার shorshe katla করেছি রেডি, আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স জানাবে। চলো দুপুরের জন্য হয়ে গেছে খাওয়ার টাইম, আর এখন বরমশাইকে দিয়ে দিচ্ছি দুপুরের লাঞ্চ থালটা। এখানে ভাত নিয়েছি আর 1 পিস shorshe katla। আর এই কাতলা মাছের রেসিপিটা এতটাই টেস্টি হয়েছিল যে না খেলে বোঝা যাবে না। এই রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট রেসিপি হচ্ছে আমার এখানে চিলি ফিশ, কাতল মাছ দিয়েই করছি আমি chillifish recipe. চলো কিভাবে করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি তো ঘরের মধ্যে সবসময় এভাবেই করি। রেস্টুরেন্টে গিয়ে বেশি বেশি টাকা দিয়ে চিলি ফিশ কিনে খেয়ে কোনো লাভ নেই, ঘরের মধ্যে বানিয়ে নেবো ঝটপট করে। ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি মাছটাকে, নুন আর দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে হালকা করে মেখে নিচ্ছি। এটাকে মেখে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো এটার সঙ্গে। ডিমটা অপশনাল, দিলেও চলে না দিলেও হয়, বাট ডিমটা দিলে একটা স্মুথ টেক্সচার আসে পিসগুলির মধ্যে। তো এটার সঙ্গে আমি ভালো করে মেরিনেট করে নিচ্ছি মাছে আর ডিমে। এখন এটার মধ্যে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমার 4 পিস মাছ হয়েছে, ছোট ছোট করে কিউব করে 200 গ্রাম মাছ, আর এখানে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু আমার প্রত্যেকটা রেসিপিতে খুব তেল মশলা কম ইউজ করতে পছন্দ করি। তো এটাকে আমি রেখেছি ম্যারিনেট করে। আর এখানে নিয়ে নিচ্ছি আমার যা যা দরকারি জিনিস। নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা ছিল একদমই ছোট ছোট পেঁয়াজ আমার ঘরে, সেই জন্য আমি এই পেঁয়াজটাকে ছোট ছোট করে কিউবগুলি থেকে একটা একটা করে পার্ট বের করে নিয়েছি। তো এরকম প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করলে কিন্তু খেতে বড্ড ভালো লাগে। আর একটা করে ক্যাপসিকাম, এক কোষ পেঁয়াজের একটা কাবার আর এক পিস ফিশ হলে কিন্তু দুর্দান্ত হয়ে যায়, আর কিছুই লাগবে না। রসুন কুচি করে নিয়ে নিলাম। আর নেব টমেটো। টমেটোটা দিলে আমার কাছে বড্ড ভালো লাগে, তাই আমি ছোটো ছোটো কিউব করে টমেটোটাকে কেটে নিয়েছি। এই চিলি ফিশ রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ, একদম সিম্পল, ঝটপট করে কেটে বেটে বসিয়ে দাও, বাস। বাটাবাটির তো ঝামেলা নেই, একদম ঝটপট। চলো মাছের পিসগুলিকে এরকম চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলিকেও আমি হালকা ব্রাউন করব, বেশি মচমচে করব না, জাস্ট গোল্ডেন ব্রাউন হলেই নামিয়ে নেব। তো এইখানে আমার একবারে জায়গা হয়নি কড়াইতে, আমি দুইবারে ভাজবো, যেহেতু অনেকগুলি মাছ ছিল। দেখো ছোট ছোট পিস মাছ, বাট কত বড় বড় হয়ে গেছে, সেই জন্য ছোট করেই কাটতে হয় চিলি ফিশের জন্য। যারা নতুন রান্নাবান্না শিখেছে বা শিখছো তাদের জন্য কিন্তু একদম ইজি এবং কুইক রেসিপি। ঝটপট করে এরকম একটা রান্না করে ঘরে খাওয়া যেতে পারে। রসুন কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, দিয়ে ক্যাপসিকাম, টমেটো আর দিয়ে দিলাম পেঁয়াজগুলিকে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম আর 1 চামচ সয়া সস, বাস। এখানে আর কোনো কিছু দিতে হবে না। এতটুকু দিয়ে কিন্তু আমার চিলি ফিশ হয়ে যাবে একদম ঝটপট। ফিশগুলিকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মেরিনেট করে নিচ্ছি। এখন মিক্স আপ করার পর দিয়ে দিচ্ছি একটু জল, যেহেতু একটু হালকা গ্রেভি থাকলে কিন্তু এটা খেতে বড্ড ভালো লাগে, একটু জুস টাইপের হয়, খেতে বড্ড ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ একটাই হচ্ছে, সেটা হচ্ছে ঝোলটাকে একদম স্যুপ টাইপের হয়ে যাবে, একদম ঘন, একদম স্মুদি স্মুদি হয়ে যাবে, খেতে তো বড্ড ভালো লাগে। আর রেস্টুরেন্টে কিন্তু এরকমই করে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট একটু ঘন করে দেয়। আর আমাদের কাছে এটা অত্যন্তই ভালো লাগে, যেটা আমরা ঘরের মধ্যেও করে খেতে পারি, বাট আমরা খাই না।
চলো এরকমভাবে তোমরাও বানিয়ে খেয়ে নিও। আর এই রেসিপিটা বা ভিডিওটা যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আমার এই chillifish recipe আর shorshe katla recipe কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চিলি ফিশ হয়ে গেছে আমার এখানে রেডি। আর আমি নিয়ে নিচ্ছি ভাতের থালায় গরম গরম ভাত আর চিলি ফিশ। চলো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।